বিয়ে করেছে দ্য ব্লুটুথ বয় সার্জিস তো স্বাভাবিকভাবে সার্জিসের স্ত্রীর ছবিটা দেখার জন্য জনগণে খুবই কৌতূহল আছে তো ইতিমধ্যে আপনারা একটা ছবি দেখেছেন সাদা নিকাপ পড়া একটা ছবি খুবই ধূসর তবে ছবি তোলার অনুমতি ছিল না এরপরও কোন ফাঁকে দিয়া পুংটা পোলাপেন থাকে না ছবি একটা তুলছে তো সেখানে শুধু তার চোখ দেখা যাচ্ছে তো এরপরে ফেসবুকে অনেকগুলো ছবি ফেক ছবি চলে আসছে যে এটাই সার্জিসের বউ তবে আমরা আপনাদেরকে প্রকৃত তথ্য দিচ্ছি সার্জিসের স্ত্রীকে কেনই বা তার ছবি মিডিয়াতে আসে নাই তবে বাংলাদেশির মনে একটা বিষয় আছে যে বললাম না আমি আরেকটা ভিডিওতে বলছিলাম একজন মানুষ যদি একটু কথায় কথা আলহামদুলিল্লাহ বলে সোভান আল্লাহ বলে হ্যাঁ তো মনে করে এই লোকটা হয়তো জামাতি অথবা চরমনাই অথবা ধরেন হেফাজতে ইসলাম মানে আমরা ভাই ভাই নিছি আমরা যারা নর্মাল ফ্যামিলির মানুষ আছি আমরা কোনো ইসলামিক আদব কায়দা করব না কারও একটা বাচ্চা যদি হাফেজ হয় কোনো একজন বোন যদি নিকাব করে পর্দা করে তো আমরা ভাই ভাই নিচ্ছি যেটা জামাতের মাইয়া নয়তো শিবির কর্মীর বইন মানে এরকম একটা ট্যাগ বা ইমাম সাহেবের মেয়ে এটা কিন্তু আমাদের মধ্যে আছে কিন্তু ঘটনাটা ব্যতিক্রম সোশ্যাল মিডিয়াতে এক ধরনের শোরগোল পাকাই গেছে যে সার্জিসের যিনি শ্বশুর ডেপুটি অ্যাটর্নি জেনারেল কিন্তু তো তিনি জামাতের কর্মী বা জামাতের একজন বড় নেতা গুপ্ত নেতা দীর্ঘদিন সময় আওয়ামী লীগ ক্ষমতায় থাকার কারণে তার পরিচয় প্রকাশ হয়নি আবার কেউ কেউ বলছেন যে না তিনি জামাতের নেতা না তিনি এমনিতে একজন ধার্মিক মানুষ আমি যতটুকু তথ্যপাত্র ঘাটছি সেখানে জামাতের নেতা বলতে আসলে কোনো শব্দ আমরা খুঁজে পাই নাই তবে সার্জিস সবসময় পাঞ্জাবি পরে আবার সার্জের স্ত্রী মাসাল্লাহ একজন কোরআনে হাফেজা আবার মানে এই সকল কিছু মিলেয়া অনেকের কাছে মনে হচ্ছে যে হয়তো জামাতের কোনো নেতার কন্যাকে বিয়ে করেছেন সার্জিস আসুন দেখি সার্জিসের শ্বশুরবাড়ির বা স্ত্রীর আসল পরিচয় কি আসছে সার্জিসের শ্বশুরবাড়ি হচ্ছে আপনার বরগুনা জেলার সদর উপজেলার দুই নং গৌরীচান্না ইউনিয়নের লাকুরতলা গ্রামে সার্জিসের শ্বশুর হচ্ছেন ব্যারিস্টার লুৎফুর রহমান তো তিনি আপনার কি বলে যে একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল সম্ভবত সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের ডেপুটি অ্যাটর্নি জেনারেল আচ্ছা তো এরপর ওনার সম্পর্কে যতটুকু তথ্য আমরা পাচ্ছি তিনি আপনার পেশাগত কারণে ঢাকাতেই থাকেন আর ওনার মেয়ে এবং দুই ছেলে মানে সার্জিসের স্ত্রী একটাই কন্যা আপনার এ লুথুর রহমান সাহেবের আর বাসা হচ্ছে রাজধানীর শাহজাহানপুর এলাকায় বসবাস করেন আর সার্জিসের স্ত্রীর নাম হচ্ছে শারমিন আক্তার রাইতা তিনি একজন পবিত্র কোরআনের হাফেজ এক বোন এবং দুই ভাইয়ের মধ্যে হাফেজা রাইতা সবার বড় সবসময় তিনি পর্দা মেনে চলেন যার কারণে তার ছবি বা পরিচয় প্রকাশ করা হয়নি বুঝাতে পারছি যে একজন মানুষ একটু কি বলা হয় যে একটু বোরকা পরলো অথবা নামাজ রোজা করল হাতের মধ্যে গ্লাভস পরলো পায়ে মোজা পরলো শুধু চোখ দেখায় হাটে তা আমরা ভাই ভাই নেই যে ভাই এগুলা স্পেশাল কোনো ধার্মিক এডিশন অথবা ইমাম সাহেবের মেয়ে এটার মেইন সমস্যাটা হচ্ছে আমরা জিনিসগুলোকে স্পেসিফিকেশন করে ফেলছি কেউ যদি হঠাৎ করে জয় বাংলা বলে এই আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ বাংলাদেশ জিন্দাবাদ বলে বিএনপি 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 নারাই তাকবির আল্লাহ আকবর বললে এটা তো ভাই কিছু জিনিস তো এই দেশের ট্রেডিশনাল ইস্যু আছে তাই না জাতি মানতে নারাজ আপনার নগদের যেই সরকার ক্ষমতার বিপরীত সরকারের কোনো স্লোগান যদি আপনার মুখ দিয়ে বের হয় যেমন ধরেন এখন কেউ জয় বাংলা বললে কোনো কথা নেই তারা ধৈরা ধলাই দিয়া নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগ বলে আপনারা চালান করে দিবে ছয় মাস আগে নারায়ী তাকবির আল্লাহ আকবর বললার যদি কোনো দাড়ি টিপালে ব্যক্তি আবাস চলছে নিষিদ্ধ সংগঠন শিবির বলে তারা চালান করে দিছে তো এখন সার্জিস যারা বিয়ে করছে তিনি কোরআনে হাফেজা সম্মানিতা ব্যক্তি অবশ্যই বাবা মেয়েকে দিনই শিক্ষা দিয়েছেন কিন্তু আমরা একটা ক্যালকুলেশন খুঁজতে চাচ্ছি কারণ কি সার্জিসের মুখ দিয়ে শিবির সম্পর্কে প্রশংসা আসে সার্জিস তারা জামাত সম্পর্কে কোনো নেগেটিভিটি করে না জামাত আবার বৈষম্যবৃদ্ধা আন্দোলনের সকল কাজে সাপোর্ট করা যায় তো সেইখান থেকে মানে বিএনপি পন্থী নেতাকর্মীরা যারা আছেন আওয়ামীপন্থী নেতাকর্মীরা যারা আছেন তারা দুই যুগ দুই ইকুয়াল টু চার ক্যালকুলেশন মেলানোর জন্য ভাবছেন যে জামাতের কোনো নেতার মেয়েকে বিয়ে করছেন সার্জিস তো বেরিশাল লুৎসুর রহমান সাহেবের এ পর্যন্ত কোনো পলিটিক্যাল পরিচয় সামনে আসে নাই তবে ভবিষ্যতে আসলে হয়তো বোঝা যাবে বাট যতটুকু বুঝলাম যে না শর্টকাটে এরকম কিছুই না তো যাই হোক বেস্ট অফ লাক সার্জিসের জন্য দিলাম দোয়া কইরা হ্যাঁ ভালো থাকেন আসসালামু আলাইকুম